Good morning friends, আজকে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে 25শে মার্চ 2024 সোমবার, আজ পবিত্র দোল পূর্ণিমা। আর এই পবিত্র দোল পূর্ণিমার জন্য আজকে আমরা bishnupur এর যে বিখ্যাত পোড়ামাটির হাট আছে সেই দিকে চলেছি। আর এই পোড়ামাটির হাটে দোল পূর্ণিমা পালন করার জন্য মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন, সবাই পোড়ামাটির হাটে এসে উপস্থিত পবিত্র দোল উৎসব পালনের জন্য। এই বসন্ত উৎসবটা bishnupur বসন্ত উৎসব যে কমিটি আছে তারাই পরিচালনা করেছে। bishnupur এ এর আগে সেরকমভাবে বসন্ত উৎসব পালন হতো না, কিন্তু লাস্ট 3-4 বছর ধরে খুব সুন্দর এই বসন্ত উৎসব পালন করা হয়। সকালবেলায় bishnupur এর বিভিন্ন মানুষদের নিয়ে আর ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে এক সুন্দর শোভাযাত্রা বের হয়, যেটা bishnupur এর রাস্তা ঘুরে তারপর পোড়ামাটির হাটে এসে শেষ হয়। এই বসন্ত উৎসব পালনের জন্য একটা কালচারাল প্রোগ্রামেরও আয়োজন করা হয়েছে। আর সেই কালচারাল প্রোগ্রামে সবাই পুরো আনন্দে আত্মহারা। পোড়ামাটি হাটের আকাশ বাতাস আবিরের রঙেই পুরো ছেয়ে গেছে। বিখ্যাত লাল পলাশ ফুলের মালা তৈরি করছে এই দাদা এখানে বসে। আজ গরমটা প্রচণ্ড ছিল, সূর্যের প্রচণ্ড তেজ। সূর্যের প্রচণ্ড তেজের জন্য আমরা এগিয়ে গেলাম মঞ্চের দিকে, কারণ মঞ্চের পাশে একটা স্টেজ বানানো হয়েছে, একটু রোদ যাতে কম লাগে সেই দিকে এগিয়ে গেলাম। আর মঞ্চের পাশ থেকেও দেখা যাচ্ছে যে মানুষের কত ভিড়। bishnupur এর যত ছোট থেকে বয়স্ক মানুষ সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য চলে এসেছেন। আর এই একটা মঞ্চ, এই মঞ্চেই বিভিন্ন নামি দামি শিল্পীরা তাদের অনুষ্ঠান পারফর্ম করছেন। bishnupur এ এই বিখ্যাত মন্দিরগুলোর পাশেই পোড়ামাটির হাট, আর এই হাটেই হচ্ছে আজকের পবিত্র দোল উৎসব। একটা ছোট্ট মেয়ে, সে সুন্দর একটা মাস্ক পরে হাতে এক বিভিন্ন রঙের আবিরের থালা নিয়ে আমাদেরকে একটু রং মাখিয়ে দিল। আর এই দোল উৎসবের জন্য একটা স্টলও করেছে, যেখানে মানুষকে শরবত দেওয়া হচ্ছে, কারণ প্রচণ্ড গরম আজকে, তাই মানুষের ডিহাইড্রেট হওয়ার সম্ভাবনা।
পোড়ামাটির bishnupur এর হাটটা অনেকটা শান্তিনিকেতনের যে সোনাঝুরির হাট হয় সেরকমই। এই পোড়ামাটির হাটটা মেনলি শনিবার আর রবিবার দুপুর থেকেই বসে, দুপুর থেকে সন্ধ্যে 7টা 8টা পর্যন্ত হয়, যেটা দেখতে মানুষের প্রচণ্ড ভিড় থাকে। আর সেই মাঠেই এখন আমাদের বসন্ত উৎসব পালন করা হচ্ছে। সবাই তো খুশিতে আত্মহারা, তাই আমরাও কেন বাদ থাকি, আমরাও যে প্রোগ্রাম চলছে সেই প্রোগ্রামের সাথে সাথে আমরাও একটু পা দোলালাম। এই বসন্ত উৎসবের জন্য পোড়ামাটি হাটেই বিভিন্ন খাবারের দোকানও বসেছে। আইসক্রিম থেকে শুরু করে ফুচকা, ঘুগনি, চা, শরবত, লেবু মালাই, বিভিন্ন দোকান বসেছে। এখন ঘড়িতে বাজলো দুপুর 1টা, তবুও মানুষের একটু কোনো ভিড় কমেনি। মনে হচ্ছে যেন সময়ের সাথে সাথে ভিড় বেড়েই চলেছে। যাই হোক, আমাদের তো এবার বাড়ি যাওয়ার পালা, কারণ পিহুকে আমরা বাড়িতে রেখে এসেছি। এবার আমরা চললাম বাড়ির দিকে। কিন্তু এই বসন্ত উৎসবে সবাই খুব আনন্দ করলাম। bishnupur এর এই পবিত্র দোল উৎসব দেখার জন্য বাইরের থেকেও বহু পর্যটক এসেছিলো এর আনন্দ উপভোগ করার জন্য। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।